টানা ভারী বর্ষণে আগরতলা শহরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বৃষ্টির ফলে শহরের রাস্তাঘাট, বাজার এলাকা এবং নিচু অঞ্চলগুলো জলমগ্ন হয়ে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আজ সকালে বৃষ্টির জেরে স্কুল, কলেজ ও অফিসগামী মানুষদের জন্য পরিস্থিতি হয়েছে অত্যন্ত ভোগান্তির। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে পরিস্থিতি আরও খারাপ হবার আশঙ্কা করা হচ্ছে।
আর কি কমবো না, বৃষ্টি কতক্ষণ হয়েছে আর বৃষ্টি, এর ভিতরে এই অবস্থা, যাওয়া যায় না কিছু না, রিক্সাতে রিক্সাও যায় না, গাড়িতে এই অবস্থা না, এই গাড়ি ডুবে ডুবে বা বুঝছি।
জলের পরিমাণ কীরকম?
প্রচুর জল পড়বে, জল পুরা জল রাস্তাতে জমে গেছে, ড্রেন পরিষ্কার নাই মনে হয়।
মানে এই যে জল জমছে, এর মূলত কারণটা কি মনে হয়?
এটা মেইন মনে হয় ড্রেনের লেগে, ড্রেনের লাইন ক্লিয়ার নাই, ড্রেন ড্রেন জাম হয়ে গেছে।
আগরতলা পুর নিগম থেকে কিছুদিন আগেই নতুন করে ড্রেন নির্মাণ করা হয়েছে, সেগুলি মানে কতটুকু যুক্তিসঙ্গত?
এটা দাদা ঠিক আমি জানি না, আমি বাড়ি এখন
মানে সঠিকভাবে কাজ যদি করা হতো তাহলে রাস্তার মধ্যে এইভাবে জল জমতো কি?
এটা তো আমি কাজের ব্যাপারটা জানি না, ঠিক ঠিক আমি জানি না।
এমনিতে আপনাদের জানা মতে মানে শহরে কোন কোন জায়গাতে জল জমছে?
আমি তো এখন দেখতাম এই প্রচুর থেকে এই কামারজমি অব্দি আর বটতলা অব্দি বৃষ্টি জলটা বেশি জমে গেছে।
Bureau report, frontline Tripura.